প্রথম কথা, সংবিধানের সাধারণ সংশোধনে এসব হবে না। সংশোধনের প্রস্তাবনাকে সংশোধন করা করবে কিভাবে? ওখানে তো বলা হচ্ছে we the people. তাহলে এই মধ্য পথে যদি একটা সরকার, ধরা যাক লোকসভা নির্বাচন, পরবর্তী লোকসভা নির্বাচন আবার আমাদের হবে দু হাজার উনত্রিশ সালে, তাহলে তার সঙ্গে আমি যদি সব বিধানসভার নির্বাচন করতে চাই, এইবার যার বিধানসভার মেয়াদ, এখানে দেখবেন একটা প্রস্তাবে বলা হয়েছে, যা ড্রাফটে অন্তত নীতি আয়োগ ফেলেছিল, যে অর্ধেকের বেশি সময় যদি হয় তাহলে বাকি সময়টা অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে কাউন্সিল অফ মিনিস্টার্স তৈরি করে রাজ্যপাল চালাবেন, স্টেট অ্যাসেম্বলি, সেন্ট্রাল গভর্নমেন্ট হলে রাষ্ট্রপতি তিনি তার কাউন্সিল অফ মিনিস্টার্স তৈরি করে চালাবেন। তাহলে দু বছর ধরে we the people আর থাকলো না তো, দু বছর ধরে তো রাষ্ট্রপতি থাকলেন, দু বছর ধরে তো গভর্নর থাকলেন।
কিন্তু এখন তো
এখন কিন্তু তা না, আপনি রাষ্ট্রপতি শাসন যতদিন ইচ্ছে চালাতে পারেন না, রাষ্ট্রপতি শাসনের একটা নির্দিষ্ট সীমা সময় আছে, তার মধ্যে করতে হবে।
তা বলছে না।
ওরা এটা আনতে চাইছে অন্য কিছুই না, এই যে ওদের এক দেশ এক ধর্ম এক ভাষা এক সংস্কৃতি চাপিয়ে দিতে চাইছে, তার একটা এক্সারসাইজ করে ওরা দেখে নিতে চাইছে যে দেশের মানুষ একে কতটা প্রতিরোধ করতে পারে। যেমন তিনশো সত্তর ধারা জারি করে কাশ্মীরের রাজ্য সরকারের তার যে মর্যাদা কেড়ে নিয়ে তারা টেস্ট কেস করেছিল যে ভারতবর্ষে ইচ্ছে মতো সংবিধানকে দুমড়ে মুচড়ে ফেলা যদি চেষ্টা চলে তাহলে মানুষ কতটা প্রতিরোধ করতে পারে, টেস্ট কেস হিসেবে কাশ্মীর করেছিল। গোটা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে এবং প্রতিবাদের ফলে আপকি বার চারশো বারের বদলে আড়াইশোও ছুঁতে পারলো না এইবার। ফলে ওরা বুঝেছে, ফলে এটাও টেস্ট কেস হিসেবে তারা আনবার চেষ্টা করছে। আসল উদ্দেশ্য হচ্ছে ওইটাই যে তারা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র, মৌলবাদ শাসিত রাষ্ট্র তৈরি করতে চায়, ভারতবর্ষকে আবার এক হাজার বছর পিছনের যে শাসন ব্যবস্থা সেই শাসন ব্যবস্থা নিয়ে যাওয়ার আরএসএস এর যে উদ্দেশ্য সেইটা চরিতার্থ করবার জন্য জেনে বুঝে পাশ হবে না, জেনে বুঝেও এটা আনছে, দেশের মানুষকে আসল এজেন্ডার থেকে চোখ ঘুরিয়ে দেবে। পেট্রোল ডিজেলের এত দাম কেন, জিনিসের এত দাম কেন, বেকারত্ব কেন, গোটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, দেশের অর্থনীতির এই বেহাল অবস্থা কেন, এর থেকে দৃষ্টি ঘোরানোর জন্যেই তারা ইচ্ছাকৃতভাবে নিজেদের এজেন্ডায় দেশ চালাতে চাইছে। তো এক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডেডলাইন একটা করা হয়েছে, অর্থাৎ পাঁচ বছরের মেয়াদ যদি আড়াই বছর সম্পন্ন হয়ে থাকে বাকি আড়াই বছর গভর্নর চালাবেন বা প্রেসিডেন্ট চালাবেন। আর যদি আড়াই বছরের বেশি মেয়াদ থাকে তখন একটা মধ্যবর্তী নির্বাচন হবে, সেই মধ্যবর্তী নির্বাচন সেইটা তখন তিন বছর হতে পারে, সেটা চার বছর হতে পারে যদি এক বছরের মাথায় ভাঙে। আচ্ছা, পরিষ্কার কনস্টিটিউশনে লিখে দেওয়া আছে for five years your elect একটা সরকার তৈরি হচ্ছে, তাহলে সেটাকে তুমি কেন তিন বছরে আনবে? তোমার অধিকার আছে নাকি? মানুষ ভোট দিচ্ছে, তখন এই ঘন ঘন ভোটে অসুবিধা হবে না?
ও তাহলে কথা থাকছে না, তাহলে তোমার তখন তো আরো ঘন ঘন ভোট হবে।
মানে এক দেশের এক ভোটের তো কথাটা থাকছে না,
তাহলে কত ঘন ঘন লোকসভার ভোট হবে? ধরা যাক দু বছর আড়াই বছরের মাথায় গিয়ে একটা লোকসভা ভাঙলো, দু বছর চার মাসের মাথায় গিয়ে, তার মানে আপনাকে ঠিক আবার দু বছর আট মাসের মাথায় গিয়ে আর একটা নির্বাচন করতে হচ্ছে, আবার সেটা গিয়ে দু বছর চার মাস হয়নি আমাদের দেশে ছিয়ানব্বই সালে, আটানব্বই সালে, নিরানব্বই সালে পরপর আমাদের হয়নি, আমাদের রাজ্যে হয়নি সাতষট্টি সালে, উনসত্তর সালে, একাত্তর সালে।
পরপর হয়েছে,
ফলে এটা ভারতীয় গণতন্ত্রের চলবার পথের অবশ্যম্ভাবী অঙ্গ। এই অঙ্গকে মেনে নিয়েই, ভারতের বর্ষের বাস্তবতাকে মেনে নিয়েই আমাদের দেশের গণতন্ত্রকে চালাতে হবে। এটাই আমাদের দেশের সংবিধান বলছে। এই জন্যই কিন্তু আমরা আমাদের দেশের গণতন্ত্রকে স্বাধীনতার এতদিন পরে প্রায় আনইন্টারাপ্টেড অবস্থায় চালাতে পেরেছি। আমাদের প্রতিবেশী সব দেশ বা আমাদের সমসাময়িক সময় যারা স্বাধীনতা অর্জন করেছে, তারাই দীর্ঘ সময় ধরে এই সংসদীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিরবিচ্ছিন্ন এবং ধারাবাহিকভাবে থাকতে পারেনি। ওদের হিন্দুত্ব মানে কিন্তু এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো তফাৎ নেই। ধরুন একজন বেড়াতে, কোনো মিলই নেই।
মানে মিল নেই।
ধরুন একজন বেড়াতে গেছে আগরতলা, আর একজন বেড়াতে গেল খাটের তলা, এই দুটোর ভেতর যেরকম তফাৎ, তেমনি হিন্দু ধর্ম আর হিন্দুত্বের মধ্যে তফাৎ তাই। হিন্দুত্ব হচ্ছে একটা রাজনৈতিক প্রকল্প, যেটা সাভারকার নিজে ব্যাখ্যা করে বলেছেন। ওর যে বই যেখানে প্রথম উনি হিন্দুত্ব ব্যাখ্যা করেন, সেখানে মন্দিরের কথা কোথাও নেই, উপাসনালয়ের কথা কোথাও নেই, ঈশ্বরের ভজনা করবার কথা কোথাও নেই। ওখানে ক্ষমতা কিভাবে দখল করবে এবং এক সংস্কৃতি সবার উপর চাপিয়ে দেবো। হিন্দুত্বকে তিনি একটি কালচারাল ডেফিনেশন, এটা সাংস্কৃতিক ডেফিনেশনে হিসেবে উল্লেখ করবার চেষ্টা করেছেন, যেটা হচ্ছে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার ধারণার সম্পূর্ণ বিপরীত। আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার ধারণা কি? ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়। ধর্মনিরপেক্ষতা মানে যে যার ধর্ম পালন করবে। ধর্মনিরপেক্ষতার নামে যে মানে যে যার ভাষায় কথা বলতে পারবে। ভারতবর্ষের পার্লামেন্ট, সেই পার্লামেন্ট চলবে একটা ভাবনা অনুযায়ী। যা কাশ্মীরের লোক ভাববে তাই মণিপুরের লোককে ভাবতে হবে, যা ভাববে গুজরাটের লোক তাই ভাবতে হবে বাংলার লোককে। এটা কখনো ভারতবর্ষে হয় না। তাহলে এদেশ এক থাকবে না। আরে বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদেরকে বহু লোক দেশ তো জিজ্ঞাসা করে, এত ভাষা এত ধর্ম নিয়ে তোমরা একসঙ্গে আছো কি করে? কারণ অন্য দেশ তারা মারপিট করেছে ভাষা ধর্ম নিয়ে, আমরা আছি কি করে? একটাই কারণে, আমার দেশে প্রত্যেক মানুষের নিজের ধর্মে বিশ্বাস রাখবার সমান অধিকার আছে, আর নিজের মাতৃভাষায় কথা বলবার সমান অধিকার আছে। যতদিন এটা থাকবে দেশ ঐক্যবদ্ধ। যেদিন আমরা গায়ের জোরে একের ভাষা একের ধর্ম অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করব, দেশে আগুন জ্বলবে, যেটা জ্বালাবার চেষ্টা করছে আরএসএস। আর তারই একটা পদক্ষেপ হচ্ছে এই ওয়ান নেশন ওয়ান ভোট। ভারতবর্ষের গণতন্ত্র বলে না, পৃথিবীর ইতিহাসে গণতন্ত্র কোনোদিন রাষ্ট্র রক্ষা করেনি।
রাষ্ট্র গণতান্ত্রিক ব্যবস্থা চালাতে বাধ্য হয়েছে মানুষের চাপে। মানুষ গণতন্ত্র তৈরি করে, মানুষ গণতন্ত্রকে রক্ষা করে। সেই ক্ষেত্রে সংসদীয় ব্যবস্থাকে গণতন্ত্রের পক্ষে রাখা, বিচার ব্যবস্থাকে গণতন্ত্রের পক্ষে রাখা, দেশের সংবিধানকে গণতন্ত্রের পক্ষে রাখা, এই সমস্তটাই হচ্ছে মানুষ তৈরি করে। ফলে মানুষকে নিয়ে এই আন্দোলন আমরা কতটা করতে পারবো তার উপর নির্ভর করবে আমরা এই ভারতবর্ষকে টুকরো করার যে ভাবনা, সেই টুকরো করবার ভাবনাকে কতটা প্রতিহত করতে পারবো। খানিকটা পারা গেছে গত নির্বাচনে, সবটা না পারা গেলেও। তেমনি একইভাবে এই আন্দোলনটা আমাদের থেমে থামিয়ে দিলে হবে না, এই আন্দোলনটা আরো বাড়াতে হবে। এবং সমস্ত সমমনোভাবাপন্ন রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি, নানান সংগঠন, নানান ব্যক্তি, এদের প্রত্যেককে আমাদের জড়ো করতে হবে ভারতের মূল ভাবনা থেকে ভারতকে বিচ্যুত করবার যে উদ্যোগ, সেই উদ্যোগের প্রশ্নে। এইটাই হচ্ছে আমাদের কথা। সেই জন্যে আমরা প্রচারের যেমন একদিকে সংসদীয় ব্যবস্থার মধ্যে সমস্ত বিজেপি বিরোধী দলগুলোর মধ্যে ঐক্য এবং সমন্বয় তৈরি করে ঐক্যবদ্ধভাবে পার্লামেন্টের ভেতরের বিরোধিতা করা, আর বাইরে সমস্ত গণতন্ত্রপ্রিয় দেশপ্রেমী মানুষ এবং যারা বহুত্ববাদে বিশ্বাসী মানুষ তাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ করে রাস্তায় নেমে এর পক্ষে ব্যাপক জনমত, গণ আন্দোলন তৈরি করা হচ্ছে আমাদের লক্ষ্য। এবার দেখা যাক সেই কাজটা আমরা কতটা করতে পারি।